নমস্কার বন্ধুরা, আজকে বলেছিলাম তোমাদেরকে আমি একটা যে পাখি নিয়ে আসবো বলে, খুব সুন্দর পাখি। তো আজকে সেই পাখিটা নিয়ে চলে এসেছি এবং সেটা কি পাখি হতে চলেছে তোমরা নিশ্চয়ই আমার থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো পাখিটা মোটামুটি কত কি দাম টাম নিল সব কিছু আমি বলবো এই ভিডিওর মধ্যে। তো দেখো তোমরা পাখিটা খুব ভালো লাগছে কিনা। আর পাখিটা একটু মোটামুটি একটু বেশি রেট হয়ে গেছে, কিন্তু হলেও কী হবে, আমার ওকে দেখে খুব পছন্দ হয়েছিল, তাই জন্য নিয়ে চলে এসেছি। আর আমি ছোট নিইনি, পাখিটাকে বড়ই নিয়েছি, কারণ পাখিটাকে আমি দেখলাম যে যাদের বাড়িতে ছিল বা যেখানে ছিল ওরা মোটামুটি ভালোভাবে ওর কেয়ার করছিল, তো সেই জন্য কোনো ক্ষেত্রে অসুবিধা নেই। পাখিটাকে আমি দেখলাম, দেখে ওর বডি হেলথ ফেলথগুলো সব ঠিক লাগলো দেখলাম, তো তাই জন্য নিয়ে চলে এসেছি। তো পাখিটা যেটা আমি নিয়ে এসেছি ওটার দাম নিল 1500 টাকা। তো একটু বড় পাখি, তো একটু বড় দাম নিয়ে নিয়েছে। তো একটু ছোটো হলে একটু ছোটো মতো দামটা থাকতো, কিন্তু ছোটো থেকে পুষলে ওটাকে একটু ভালো মানাতো। আর এখন বড় হয়ে গেছে, তো ওই মুহূর্তে ও কথাটা শিখতে পারবে না, নয়তো হয়তো কিছু টকিং শিখতে পারতো। তো মোটামুটি সেক্ষেত্রে আমার কোনো অসুবিধা নেই, কারণ আমি ওটাকে নিয়ে খুব ভালো এবং হ্যাপি আছি। তো পাখিটা আমার খুব পছন্দ হয়েছে, বাড়ির লোকেরও খুব পছন্দ হয়েছে। আমার মেয়ে তো ওর সাথে খুব খেলাধুলোও করলো, তা আপনারা ভিডিওতে দেখতে পাবেন। ওকে খাওয়াচ্ছে করছে, আর ও পাখিটাও খাচ্ছে। পাখিটা যাদের বাড়িতে ছিল ওরা খুব ভালোভাবে ওকে পোষ মানিয়েছিল। তো কোনো কারণের জন্য ওরা মোটামুটি দিয়ে দিচ্ছে আমাদেরকে, তো আমরাও মোটামুটি নিয়ে নিয়েছি, তো কোনো অসুবিধা নেই দেখলাম পাখিটার মধ্যে। তো চলুন দেখুন পাখিটাকে কেমন হয়েছে এবং ভিডিওর কমেন্টসে আমাকে জানান।
মিতু, আমি তো খাই।
খাচ্ছে গুজি?
হ্যাঁ।
ও সব দেখা যাবে।
ও কচি। খাও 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 খাও। দেখে রে বোনের দিকে। ওকে একটু দেখান করো, আর মোর দিকে দেখে রে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মিষ্টির সঙ্গে মোটামুটি খেলা করছে খুব ভালোভাবে। আর আমি এর নাম রেখেছি, আমি আমার ওয়াইফ আমার মেয়ে মিলে নাম রেখেছি রানী। তো এর নামটা রানী রয়েছে। তো একে সব ধরনের কিছু খাওয়ানো প্র্যাকটিস করাচ্ছি। তো নিয়ে এসেছি আজকে, নিয়ে এসে এই খাঁচাটা আমার কাছে ছিল, তো এত বড় খাঁচা দিয়েছি তোমার, এই খাঁচাটার মধ্যেই মোটামুটি এখন থাকে, সবভাবে ফিটিংস করে দিয়েছি। তো এর মধ্যেই থেকেই খুব ভালো বন্ডিং হয়ে গেছে দুজনের মধ্যে, তো খুব ভালো মিলভাব। তো আস্তে আস্তে করে ভয় পাচ্ছিল প্রথমটা খুব, তো এখন মোটামুটি আর ভয় পাচ্ছে না, দেখতে পাচ্ছ। তো হাতে দিচ্ছে আর এ খাচ্ছে, কিন্তু মোটামুটি কোনো রাগ পোষা নেই। খুব সুন্দর। কেমন হয়েছে কালারটা এবং পাখিটা খুব ভালো হয়েছে কিনা সেটা বলবে তোমরা আমাকে। তো পাখিটা খুবই অ্যাক্টিভ রয়েছে মোটামুটি। মোটামুটি এখনও 1 বছর হয়েছে এর বয়স, তো বেশি খুব বড়, বেশি পাখি বড় নয়, তো 1 বছর হয়েছে। দেখতে পাচ্ছ টেলটা, লেজ থেকে বডিটা দেখতে পাচ্ছ কত বড়, দেখো কত বড় রয়েছে। তো মোটামুটি সবার পছন্দ হয়েছে, তো কোনো অসুবিধা নেই। খাওয়াচ্ছে ওকে মিষ্টি।
হ্যাঁ, পড়েছে কোথায়?
কোথায় পড়ে গেল?
হয়তো হয়তো খেলবে ও বাবা।
ও খেয়ে নিল না, ওখান থেকে বের করলো, বের করো, বের করো, ওটা বের করো, বের করো। দিয়ে দাও, এইদিকে নিয়ে আসো না, এখানে দাও, এইখানে দাও, যেখানে ফার্স্ট দিয়েছিল ওইখানে দাও।
লেলো এখানে।
হ্যাঁ, আরও নিচে দাও, আরও নিচে, হ্যাঁ ওইখানেই থাকুক, ও আসবে।
হ্যালো,
এইখানে এই লাঠিটা সোজাসুজি দাও, এখন ঢুকি দাও,
এরকম থাকবে।
বাস থাকুক থাকুক, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ, ও খেয়ে নেবে এবার, দেখবে, আসো দেখো, ওই দেখো যাচ্ছে, দেখো এবার খাবে বলে, দেখতে পাচ্ছ?
আমি দেখবো একটু। হ্যাঁ।
তো বন্ধুরা এই পাখিটাই নিয়ে এসেছি, তোমাদেরকে বলেছিলাম যে নতুন পাখি নিয়ে আসবো, নতুন পাখি নিয়ে আসবো, সারপ্রাইজ। তো এটাই তার মধ্যে সারপ্রাইজ। তো এই পাখিটাই নিয়ে এসেছি। কেমন হয়েছে পাখিটা, কত কি দাম পড়লো, কোথা থেকে নিয়ে এসেছি, কিভাবে, তো এসব পাখি তো পোষা লিগ্যাল নয়, ইললিগ্যাল, তবু আমাদের দেশে ঘরের মধ্যে এগুলো আপনি পুষতে পারেন, কারণ এগুলোতে কোনো সমস্যা নেই। আর এখানে পুলিশ ভেরিফিকেশান বা ইনকোয়ারি এত হয় না, যদিও বা হয়ে থাকে আমি ব্রিডিং করাচ্ছি না, আমি সির্ফ পুষবো বলে নিয়ে এসেছি, তো সেই কারণের জন্য কোনো অসুবিধা নেই মোটামুটি। তো দেখতে পাচ্ছ নিজের থেকে নিয়ে কিভাবে খাচ্ছে। তো পাখিটা খুবই ভালোই অ্যাক্টিভ রয়েছে। এবং একে দিয়েছি আমি এখানে সানফ্লাওয়ার বীজ, তো ওটাও খেয়েছে, এবং একটুখানি নিম পাতা খেয়ে দিয়ে দিয়েছিলাম, আপেল দিয়েছিলাম, আর এখানে জল দিয়েছি, তো এ খাচ্ছে মোটামুটি।
Rani, Rani, Rani.
তো কথা এ আর বলতে পারবে না, হয়তো যদি মনে করে হয়তো নিজের থেকে বলতে পারবে, কোনোদিন কথা শিখতে পারে, নাহলে কথাটা শেখা খুব অসম্ভব ব্যাপার, কারণ অনেকটা বড় হয়ে গেছে, ছোটোর থেকে শেখালে শিখতে পারতো। তো মোটামুটি দেখছো কত সুন্দর। আপনি যাই পাখি পুষুন না কেন, মোটামুটি এই পাখিটা সবাইয়ের একটা শখ থাকে এবং এই পাখিটা সবাই বাড়িতে পুষতে বেশিরভাগ ভালোবাসে, কারণ টিয়া পাখি সকলের পছন্দের। তো এটা আপনার মেয়ে পাখি আছে, তো এর জন্য এর গলাতে দাগ নেই। তো ছেলে পাখি থেকে থাকলে এর গলাতে দাগ হতো। বন্ধুরা, পাখিটা কেমন লাগলো তোমাদের কমেন্টস করে আমাকে জানিও। আর আমার তো খুব ভালো লেগেছে পার্সোনালি। দেশীয় পাখি রাখা একটা অপরাধযোগ্য কাজ, তবুও আমি রেখেছি। এই কারণে রেখেছি কারণ পাখিটা আমার খুব প্রিয়। আর প্রথম থেকে এইসব পাখি পুষবার আগে ওই পাখিটা আমার পোষার প্রচুর ইচ্ছে ছিল, কিন্তু সেই মুহূর্তে আমি পাচ্ছিলাম না। তো আজ পেয়েছি, তাই জন্য নিয়ে এসেছি। তো এর একটা ব্রিডিং সিজন থাকে, সেই সিজনে পাওয়া যায়। তো মোটামুটি এখন আমি পেয়েছি, একটু বড় হলেও কী হবে, পাখিটা খুব ভালো। তো সেই জন্য আমি মোটামুটি পাখিটাকে নিয়ে নিয়েছি। আর তো কেমন লেগেছে পাখিটা তো দেখবেন, কারণ আমার গ্রামে বাড়ি, তাই জন্য আশা করি পুলিশ কেস নিয়ে বা পুলিশি কোনো ব্যাপার নিয়ে আমার সমস্যা হবে বলে, কারণ আমরা দেশের মধ্যে থাকি, পুলিশের ব্যাপারটা অতটা ভয়ের কোনো কারণ নেই। আর একটা পাখির জন্য বা এইসব যে আইন আছে এইসব পাখি পুষলে, সেসবও আমাদের দেশে ঘরের লোক অত বেশি কেউ জানে না। আমরা খালি জানি যারা পাখির মধ্যে আছি, নাহলে ওদের মধ্যে কোনো এসব কেউ জানেই না যে পাখি পুষলে আছে। আমাদের এখানে তো শালিক পাখিও পোষে, সব রকম ধরনের পাখি প্রায় দেশি। আমার কাছে যেমন একটা বুলবুলি ছিল, অনেক দিন আগে আমি পেয়েছিলাম, তো সেটার ভিডিও আমার কাছে নেই। তো বুলবুলিটাকেও আমি বড় করে ছেড়েছি, কিন্তু মারিনি, ওটাকে বড় করেই ছেড়েছি আমি। তো মোটামুটি একেও ভালোভাবে রাখার চেষ্টা করেছি এবং করছি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকম ভিডিও নিয়ে। এখনকার জন্য ধন্যবাদ।